নাই আমাদের।
হুম হুম হুম।
খুব তুমি ছবিগুলো তুলে নাও যে একদম মানে কি অবস্থা আমাদের।
কথা সেকেরকোট বাজারে, সেকেরকোট বাজারে মেরুদণ্ড হইল
এটা মেরে
কইয়া তো রিলে করে লাগছে।
তা নাই এবং আমরা দুর্ভোগের মধ্যে আছি। এখানে দুইশো থেকে আড়াইশো স্কুল স্টুডেন্ট এই রাস্তাতে চলাফেরা করে, আর সারাদিন সকাল থেকে দেড় থেকে দুই হাজার মায়েরা, বোনেরা, দাদারা, ভাইয়েরা এবং বৃদ্ধ লোক অনেকেই এখানে মানে মানে ইয়ের মধ্যে এই গর্তের মধ্যে পড়ে অনেকে আহত হয়েছে। এরকম প্রতিনিয়ত এটা চলছে। তা আমরা আশা করি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে আমাদের দ্রুত রাস্তাটা যাতে সংস্কার হয়, মেরামত হয় এবং যেভাবে মানুষের জনসাধারণের চলাচলের যাতে সুবিধা হয়, আমরা তোমার মাধ্যমে আমরা এইটুকু আবেদন রাখতেছি।
যদি এটা প্রতিকার হয় দুর্ভোগটা
নাকি?
আমরা যে সেকেরকোট বাজার অতি পুরানো বাজার, প্রায় পঁচাত্তর বৎসরের আগের বাজার।
বাজারটা টেনে নিলে বেশি
সেই বাজার অদ্য পর্যন্ত কোনো উন্নয়নমূলক কাজ দেখা যাইতেছে না। বেশি সমস্যা বলতে গেলে বাজারের শেষ করা যাবে না।
আশপাশের রাস্তাগুলো
এইসব সমস্যাটি আমরা বিধায়কের কাছে জানানো হয়েছে, কিন্তু অদ্য পর্যন্ত কোনো আমরা রেসপন্স পাইলাম না।
কি বলবেন এখন, মানে এ- এ- কি দাবি থাকছে সরকারের কাছে?
আমরার প্রথম দাবি হলো এই রাস্তাটা নির্মাণ করা, এবং দু পূব দিকেও রাস্তা আছে, আর ওই ইয়ে
হুম।
লোকনাথ আশ্রমের দিকে
আশ্রমের দিকে, লোকনাথ আশ্রমের দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তাটাও করে দিলে বাজারে যদি রাস্তা ভালো না থাকে, বাজারের মধ্যে ব্যবসায়ীরা কি ব্যবসা করব এবং লোকজন কিভাবে আসবে, জনগণ তো আসা যাওয়া করণের খুব অসুবিধা।
জনগণ তো আইতে পারে না, খরিদ্দাররা আসতে পারে না।